Hello guys, welcome back to my channel. আমি সুপর্ণা, আপনারা দেখছেন suparnar rannaghar। আজকে আমার recipe niramish khichuri। শীতের সবজি দিয়ে একদম নিরামিষভাবে খিচুড়িটা বানাবো আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। চলুন তাহলে আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি গরম গরম khichuri আর সাথে নিয়ে নিয়েছি আলু ভাজা আর বেগুন ভাজা। আপনারা চাইলে নিরামিষ না করলে ডিমও এর সাথে ভেজে নিতে পারেন। খেতে কিন্তু খুব সুন্দর হয় এই খিচুড়িটা। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। khichuri বানানোর সময় আমাদের চাল ডালের পরিমাণটা একদম সমান সমান নিতে হবে। এখানে আমি তিনশো গ্রাম মুগ ডাল নিয়েছি আর তিনশো গ্রাম কামিনী আতপ চাল নিয়েছি। তাহলে ডালটা ভালো করে ভেজে তুলে নেব। ডালটা শুকনো খোলায় ভেজে তুলে নিয়েছি। এইদিকে গরম জল বসিয়ে দিয়েছিলাম। ডালটা ভালো করে ধুয়ে আমি জলে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে দেব। এখানে লাগছে একটা গোটা ফুলকপি, ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, কড়াইশুঁটি আর নিয়েছি লম্বা লম্বা করে গাজর কেটে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে, দিয়ে দিলাম দিয়ে দিলাম ফুলকপি। অল্প একটু নুন দিয়ে দেব, সাথে দিয়ে দেবো কেটে রাখা আলু, কেটে রাখা গাজর আর দিয়ে দেবো কড়াইশুঁটি। সমস্ত সবজিগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ। তিন থেকে চার মিনিট হালকা আঁচে সবজিগুলো ভেজে নিতে হবে। সবজিগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি তুলে নেব। এদিকে ডালটা সিদ্ধ হচ্ছে আর যে ফেনাটা ওপর থেকে ভেসে উঠছে এইভাবে হাতা দিয়ে তুলে দেব। ডালটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চালটা ধুয়ে ভালো করে দিয়ে দেব। চালটা এই কারণেই পরে দিলাম, মুগের ডাল সেদ্ধ হতে একটু দেরি লাগে আর কামিনী আতপ চাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এদিকে একটা মশলার পেস্ট আমি তৈরি করে নেব।
কুচিয়ে রাখা আদা দিয়ে দিলাম, চারটে কাঁচা লঙ্কা আর ছোট চামচের দু চামচ গোটা জিরে। দিয়ে দেবো কেটে রাখা টমেটো। একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। রেডি হয়ে গেছে মশলার পেস্ট। এবার খিচুড়ির মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো। ভালো করে নেড়ে দিতে হবে। আবার ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হাফ চামচ হলুদ। চাপা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। ফিরে এলাম তিন থেকে চার মিনিট পর। দেখুন আনাজ, চাল, ডাল সমস্ত কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা এখন নাবিয়ে রেখে দেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি চার চামচ সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা। কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। খুব ভালো করে সমস্ত মশলা আমাদের কষিয়ে নিতে হবে। অল্প একটু বাটি দিয়ে জল দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। মশলাটা একটু সময় নিয়ে আমাদের কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম এক চামচ চিনি। মশলাটা রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো খিচুড়ির ওপর থেকে। সমস্ত কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। তিন থেকে চার মিনিট এভাবে ফুটিয়ে নেব। রেডি হয়ে যাবে তাহলে niramish khichuri. ওপর থেকে দিয়ে দিলাম দু চামচ ঘি।
তাহলে আমাদের recipe একদম রেডি। কেমন লাগলো আজকের recipe টা? আপনারাও বাড়িতে এইভাবে niramish khichuri ট্রাই করবেন, খুব সুন্দর হয় বন্ধুরা। আর আজকের recipe টা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের মতন বিদায় জানাই, আবার দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে নতুন কোনো ভিডিওর সাথে।